আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
পবিত্র মাহে রমজানুল মোবারকে আপনাকে এবং দর্শককে সুস্বাগতম। প্রিয় মুফতি আব্দুর রাজ্জাক আল কাদেরী সাহেব, আজ আমাদের মিডিয়াতে কতগুলি প্রশ্ন এসেছে। চাঁদপুর থেকে মোহাম্মদ রাশেদ, তিনি প্রশ্ন করেছেন, রোজা রেখে চোখের ছানি অপারেশন করা যাবে কি না?
জি মোহতারাম, ধন্যবাদ আপনাকে মুফতি আব্দুর রহমান আল কাদেরী। আপনার মাধ্যমে সুন্নিয়তের যথেষ্ট খেদমত হচ্ছে। ARP একটি সুন্নি প্রতিষ্ঠান, সুন্নি মিডিয়া। তো আপনার মাধ্যমে আপনার ওয়েবসাইটে কিছু প্রশ্ন এসেছে আপনার মিডিয়াতে, সেগুলোর জবাব আপনি জানতে চেয়েছেন দর্শক শ্রোতার জন্য। প্রথমে আপনি যে প্রশ্নটি করেছেন, জনাব মোহাম্মদ রাশেদ চাঁদপুর থেকে প্রশ্ন করেছেন, রোজা রেখে চোখের ছানি অপারেশন করা যাবে কি না? হ্যাঁ, এটার উত্তর হচ্ছে রোজা রেখে চোখের ছানি অপারেশনের সাথে রোজা ভঙ্গের কোনো সম্পর্ক নেই, দূরতম সম্পর্ক নেই। যদি এমনটা হয় যে ছানি অপারেশন করার সময় তাকে ঔষধ সেবন করানো হয় কিংবা এমন কোনো ইঞ্জেকশন দেওয়া হয় যে ইঞ্জেকশনটা তার পাকস্থলীতে চলে যাবে, এমন আশঙ্কা যদি থাকে তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে। তো আমরা জানি যে চোখের ছানি অপারেশন করতে গেলে এই ধরনের যেটা পাকস্থলীতে চলে যাবে কিংবা মস্তিষ্কে চলে যাবে, এই ধরনের কোনো ইঞ্জেকশন ফুস করা হয় না। যদি শতভাগ আপনার কনফিডেন্স থাকে বা বিশ্বাস থাকে বা দৃঢ়তার সাথে জানা যায় যে পাকস্থলীতে কোনো ওষুধ যায়নি, মস্তিষ্কে পৌঁছায়নি, তাহলে এই অবস্থায় চোখের ছানি অপারেশন করলে রোজা ভঙ্গ হবে না। ধন্যবাদ আপনাকে।
কুমিল্লার একজন ভাই মনির হোসেন, তিনি আমাদেরকে প্রশ্ন করেছেন, লিখেছেন তিনি, অতীত জীবনের ছুটে যাওয়া রোজা কিভাবে তিনি আদায় করবে, এ বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাইছি।
হ্যাঁ, এটা একটা সুবর্ণ সুযোগ। মাহে রমাদানুল মুবারক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। যেহেতু হাদিসে কুদসির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে as-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, সিয়াম রোজা আমার জন্য এবং এটার প্রতিদান আমি আল্লাহ নিজের কুদরতের হাতে প্রদান করব। সেক্ষেত্রে মনির ভাই সহ আমাদের সকল দিনী ভাইদেরকে বলবো যে যখন থেকে আপনার উপর রোজা ফরজ হয়েছে সেই সময়ের পর থেকে আপনি যত বৎসর রোজা রাখতে পারেননি, রোজা রাখেননি, কিংবা যে সকল রোজা আপনার থেকে ছুটে গিয়েছে, আপনি অনুমান ভিত্তিক আপনি সেই রোজাগুলো কাজা আদায় করে ফেলবেন। রমজানুল মুবারকের মাস যখন শেষ হবে, কিংবা আপনি যখনই সুযোগ পাবেন আপনি সে রোজাগুলো পালন করবেন। তবে এখানে একটি কথা আমাদের খেয়াল রাখতে হবে, কোনো কারণে যদি রোজা ছুটে যায়, পরবর্তীতে সে রোজাগুলো যদি আমরা আদায় করি, আমাদের রোজা আদায় হয়ে যাবে, কিন্তু মাহে রমাদানুল মোবারকের যে ফজিলত, যে মাহাত্ম্য, আমরা কিন্তু সেটা থেকে বঞ্চিত হয়ে যাব। অনেকে আছেন ইচ্ছে করে রোজা ভেঙে ফেলেন যে আমি পরবর্তীতে আদায় করে ফেলবো, এটা আসলে ঠিক নয়। কারণ আপনি মাহে রমাদানুল মোবারকের একটি রোজার জন্য যদি সারা বছর আপনি রোজা পালন করেন, তাহলে কিন্তু মাহে রমাদানুল মোবারকের ওই একটি রোজার সমান সওয়াব আপনি পাবেন না। তো এই জন্য আপনি যতটুকু পারেন অনুমান ভিত্তিক আপনি রোজাগুলো কাজা আদায় করে ফেলবেন। ইনশাআল্লাহ আশা করছি আল্লাহ রাব্বুল আলামিন ভাই মনির হোসেন সহ আমাদের যাদের অতীত রোজা ছুটে গিয়েছে, যদি আমরা আস্তে আস্তে অনুমান ভিত্তিক কাজা আদায় করার চেষ্টা করি, আল্লাহ পাক ইনশাআল্লাহ আমাদেরকে ক্ষমা করবেন। ধন্যবাদ।
ফরিদপুর থেকে মোহাম্মদ সিয়াম তিনি বলেছেন যে রোজা রেখে ভুলে কেউ যদি হস্তমৈথুন করে তাহলে রোজা ভঙ্গ হবে কি না? অর্থাৎ তিনি বোঝাতে চেয়েছেন মাস্টারবেশন, হস্তমৈথুন যাকে বলা হয়, সে হস্তমৈথুন যদি রোজা অবস্থায় করে তাহলে তার রোজা ছুটে যায় কি না, এবং ছুটে গেলেও সেই রোজা তিনি আদায় করতে কিভাবে তিনি আদায় করবেন, সেই বিষয়ে আপনার কাছ থেকে জানতে চাই।
জি, এটার উত্তর হচ্ছে যে রোজা রেখে যদি কেউ হস্তমৈথুন করে তাহলে সে এই রোজার জন্য কাপ্পারা আদায় করতে হবে না, কাজা আদায় করতে হবে। এখানে আমাদের জেনে রাখা উচিত যে মাস্টারবেশন বা হস্তমৈথুন এটি অত্যন্ত একটি কবিরা গুনাহ, বড় ধরনের গুনাহ, আর মাহে রমাদানুল মোবারকে তো এটি আরও জঘন্যতম গুনাহ। তো যদি কেউ এরকম হস্তমৈথুনে আসক্ত হয়ে যায়, ভুলে করলো হস্তমৈথুন করার পর তিনি সারাদিন কিন্তু আর কিছু পানাহার করবেন না, তিনি পানাহার না করে উপবাস থাকবেন। এরপর তিনি এই রোজাটা, যে রোজার মধ্যে তিনি হস্তমৈথুন করে ফেলেছেন, এই রোজাটা তিনি পরবর্তীতে আদায় করে দিবেন। এবং এহেন কবিরা গুনাহ থেকে, কার্যবলী থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়াদমান লিমা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ। হে আমার উম্মতেরা, তোমরা তোমাদের দুটি বস্তুর ওয়াদা যদি আমাকে দিতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। সেই দুটি বস্তু হচ্ছে, একটি হচ্ছে তোমাদের দুই উরুর মধ্যবর্তী স্থান, তোমাদের লজ্জাস্থান হেফাজত করবে, এবং তোমাদের দুই চোয়ালের মধ্যবর্তী স্থান জবানের হেফাজত করবে। এই দুটি বস্তুর হেফাজত যদি তোমরা করতে পারো, আদমান লাহুল জান্নাহ, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। তো সুতরাং আমাদের সিয়াম ভাই সিয়াম ভাই, ওনাকে আমি বলবো যে আপনি হস্তমৈথুন থেকে দূরে থাকবেন এবং আপনি যেই ভুলে আপনি হস্তমৈথুন করেছেন, আপনার জানা ছিল না, স্মরণ ছিল না যে এটা রমজানুল মুবারকের মাস বা আপনি রোজা অবস্থায় আছেন, তো সেজন্য আপনি মাঘে রমাদানুল মুবারকের পরে এই রোজাটি আপনি অবশ্যই কাজা আদায় করবেন। ওয়াল্লাহু আ'লামু বিস-সাওয়াব, বাকিটা আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতের হাতে ন্যস্ত। ধন্যবাদ।
সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ যারা আপনারা আমাদের প্রশ্ন উত্তর পর্ব শুনছিলেন, আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সাথে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না থাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে আপনাদের অভিমতগুলি জানাবেন। নতুন নতুন আরও কোনো যদি প্রশ্ন থাকে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদের নাম ঠিকানা সহ প্রশ্নের জবাব দিতে বাধ্য থাকিব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।